নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে কৃষ্ণকালি মায়ের কাছে গেলে, সোনা মায়ের কাছে গেলে রোগ সেরে যাওয়ার ভিডিও মাঝে মাঝে আপনাদের রিলের সামনে চলে আসছে। এই ভিডিওগুলো কি সত্যি? আমার বাড়িতে একজন এই ভিডিও দেখেছে এবং সে আমাকে জিজ্ঞেস করছে যে এই ধরনের ভিডিওগুলো এইভাবে কি রোগ সারা সম্ভব? যেহেতু আমি চোদ্দ বছর ধরে আয়ুর্বেদ নিয়ে পড়ছি, আয়ুর্বেদ নিয়ে প্র্যাকটিস করছি, এই জন্য আমাকে জিজ্ঞেস করেছে এবং আমি তাকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো আপনাদেরকে বলবো, তাহলে পুরো সিস্টেমটা আপনাদের মাথায় ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আপনাকে একটু নিজেকে বুঝতে হবে, বিশ্বাস আর অবিশ্বাসকে একটু দূরে সরিয়ে রাখুন। না আমাকে বিশ্বাস করতে হবে না অন্য কাউকে, শুধুমাত্র নিজের ওপর বিশ্বাস রেখে আমার পুরো কথাগুলো একবার মন দিয়ে শুনুন। আমার এই চ্যানেলের নাম হচ্ছে হিতকথা। হিতকথা এটার কথার অর্থ হচ্ছে উপকার। সামান্য যদি সমাজে একটু উপকার হয়, এই চ্যানেলটার পুরো চ্যানেলটাকে যদি আপনি একবার ঘুরে আসেন তাহলে বুঝতে পারবেন যে পুরো চ্যানেলের একটা উদ্দেশ্য হচ্ছে যাতে সমাজে একটু উপকার হয়। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যে সোনা মা, যে কৃষ্ণকালি মায়ের ওখানকার কথা হচ্ছে, উনি কত টাকা রোজগার করছেন, কে কত টাকা ওনাকে প্রণামী দিচ্ছেন, কোথায় থেকে তিনি রোজগার পাচ্ছেন, কে গিফট করছে, এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। শুধুমাত্র ওখানে গেলে রোগ সেরে যায় কিনা সেই বিষয়ে আলোচনা করব, আর অন্য কিছু নয়। যদি আমি কোনো প্রকার ভুল কথা বলি তাহলে একটা কমেন্ট করবে, সেই কমেন্টের উপর নির্ভর করে পরবর্তী ভিডিওটা তৈরি করব। এই পৃথিবীতে যখন প্রচুর পরিমাণে রোগ হতে শুরু করলো তখন মানুষের ধর্মে কর্মে বাধা হলো। এই দেশটা হচ্ছে ঋষিমুনিদের দেশ। ঋষিমুনিরা আতঙ্কিত চিন্তিত হয়ে পড়লেন যে কিভাবে এই মানুষকে মুক্ত করা যায় রোগ ব্যাধি থেকে। তারা কি করলেন, হিমালয়ের পাদদেশে সকল ঋষিমুনি মিলে তারা একাত্রিত হলেন এবং তারা ধ্যান ধ্যান করতে শুরু করলেন। তারা ধ্যানের মাধ্যমে জানতে পারলেন যে এই জরা ব্যাধি, রোগ ব্যাধি থেকে একমাত্র উদ্ধার করতে পারেন দেবরাজ ইন্দ্র। ঋষিমুনিদের মধ্যে থেকে মহামুনি ভরদ্বাজ তিনি গেলেন দেবরাজ ইন্দ্রর কাছে এবং দেবরাজ ইন্দ্রকে বললেন যে কিভাবে এই জরা ব্যাধি থেকে মানুষ মুক্তি পাবে। দেবরাজ ইন্দ্র মহামুনি ভরদ্বাজের বুদ্ধি এবং মেধা অনুভব করে তিনি আয়ুর্বেদ শাস্ত্রের জ্ঞান দিলেন। এখানে কিন্তু তিনি বলেননি অমুক মন্দিরে পুজো দিতে, তাহলে সবার রোগ সেরে যাবে। তাকে কি করলেন, একটা বিজ্ঞানসম্মত জিনিস দিলেন, আয়ুর্বেদ শাস্ত্রের জ্ঞান দিলেন, বললেন এটা পৃথিবীতে গিয়ে প্রচার করতে। রামায়ণে দেখবেন ভগবান শ্রী রামচন্দ্রের ভাই লক্ষ্মণকে বান মারা হয়েছে, কবিরাজ ডাকা হয়েছে, তিনি একটা ঔষধির নাম বলেছেন, গাছের নাম বলেছেন, হনুমান গেছেন সেই গাছকে আনতে। ভগবান ভগবান শ্রী রামচন্দ্র তিনি ভগবান হয়ে অপেক্ষা করছেন আয়ুর্বেদ ট্রিটমেন্ট থেকে নিজের ভাইকে সুস্থ করানোর জন্য। শ্রী রামকৃষ্ণের গলায় ক্যান্সার হয়েছে, শ্রী রামকৃষ্ণ মন্দিরের মধ্যেই থাকতেন, তিনি কিন্তু ভগবান মা কালীকে কোনোদিন বলেননি যে আমার গলাটা সেরে দিতে। তিনি তাকে ডাক্তার এসে মাঝে মাঝে ঠাকুরবাড়িতে দেখে যেতেন তার গলাটা। শ্রী রামকৃষ্ণ ডাক্তার চলে যাওয়ার পরে বলতেন মজা করে যে এমনভাবে দেখে গেছে গলা, আমার মনে হচ্ছে যেন আমার গলাটা গরুর গলা পেয়েছে ডাক্তার। মহাভারতের কর্ণ যখন কুমণ্ডল খুলে ফেললো তখন তার তো সে রোগাক্রান্ত হলো। তখন এই রোগ সারার জন্য অশ্বিনী কুমার দয়, অশ্বিনী কুমারের সন্তান হচ্ছে নকুল সহদেব, তারা এলেন এবং কর্ণকে আয়ুর্বেদ ট্রিটমেন্ট করলেন, তবে তাকে সুস্থ করা গেল। চ্যবন মুনির নাম শুনেছেন, চ্যবন মুনি বৃদ্ধ হলো, চ্যবন মুনি চ্যবনপ্রাশ খেয়ে ঠিক হলো, এই জন্য চ্যবনপ্রাশের নাম চ্যবন মুনির নাম থেকে চ্যবনপ্রাশের নাম রাখা হয়েছে। তিনি চবন চ্যবন মুনি বৃদ্ধ, তার বৃদ্ধ অবস্থা কাটিয়েছিলেন এই চ্যবনপ্রাশ খেয়ে। তাহলে বুঝুন প্রত্যেকটা জায়গায় পুরাণ থেকে রামায়ণ মহাভারত কোথায় কোথায় আয়ুর্বেদ ট্রিটমেন্ট ছড়িয়ে রয়েছে। হয়তো ঋষি সুশ্রুত, ঋষি চরকের নাম শুনেছেন, ওই সময়কার তারা ছিলেন সার্জেন্ট। তারা কিন্তু মানুষকে কোনোদিন বলেননি যে, রুগীকে কোনোদিন বলেননি তার কাছে রুগী এলে যে আপনারা একটা কাজ করুন, আপনারা যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিন তাহলে সব ঠিক হয়ে যাবে। তারা কিন্তু সবসময় রুগীকে ট্রিটমেন্ট করেছেন, সেবা করেছেন আয়ুর্বেদ ট্রিটমেন্ট দিয়ে। ওই যে সোনা মা কৃষ্ণকালি মায়ের ওখানে যে মাঝে মাঝে নিজেকে ভগবানের স্বরূপ বলে ঘোষণা করে দিচ্ছেন, ওর কাছে যে রোগের যে মানুষদের রোগ সারে না তাদেরকে কিন্তু মাইকের সামনে এনে প্রচার করা হয় না, তাহলে অপপ্রচার হবে। প্রচুর মানুষ এমন রয়েছে যারা ওখানে গিয়ে রোগ সারে না, তারা ভয়ে বলতেই পারে না যে তার কারণ একটা আছে, বড় কারণ আছে। ভয়ে তারা এই জন্য বলে না, ভাবে এই রোগটা যদি আমার বেশি হয়ে যায়, এই ভয়ে তারা কোনো কথা বলতে চায় না, ভাবে হয়তো ভবিষ্যতে ঠিক হবে। আর তাদেরকে মাইকের সামনে আনা হয় না এই কারণে, যাতে সোনা মায়ের ওখানকার মায়ের যাতে প্রচার অপপ্রচার যাতে না হয়, যাতে প্রচারটা বারকারার থাকে, যাতে প্রচারটা ঠিক থাকে। আমাদের দেশে প্রচুর মানুষ এরকম আছে, কুসংস্কারী মানুষ, ভীতু মানুষ, সামান্য একটু রোগ হলে যদি হাতে পায়ে ঝেড়ে ঝুড়ে ফু দেওয়া হয় তারা বলে হ্যাঁ আমার ঠিক হয়েছে। এরকম মানুষ আপনি খুঁজলে প্রচুর পেয়ে যাবেন, বেশিরভাগ ক্ষেত্রে গ্রাম এলাকায় তো আরো বেশি রয়েছে। এই ধরনের ব্যবসাগুলোর বেশি প্রচার পেয়েছেন। দেখবেন মাঝে মাঝে ফেসবুক রিলে ভিডিও চলে আসে যে আমার স্তনের টিউমার হয়েছিল, এটা ঠিক হয়ে গেছে, এরকম মহিলারা বলছে। আসলে স্তনের মধ্যে টিউমার এখনকার মেয়েদের একটা ভয় হয়ে গেছে, বেশিরভাগ মেয়েদের, যে বারবার নিজের স্তনে হাত দিয়ে দেখা যে টিউমার হলো কিনা, টিউমার হলো কিনা। আসলে লাম্প নোড বলে একটা রোগ হয় যেটা মাঝে মাঝে ওগুলো গুলগুচির মতো ওগুলো মানে মোটা হয়ে যায়, আবার মাঝে মাঝে কমেও যায়। এটা সেলফ চেকের মধ্যে রাখতে হয়। তো ওখানে যখন গেছে তখন হয়তো ওগুলো একটু মোটা ছিল, কমার যখন সময় হয়েছে সবাইকে বলে দিল যে ওখানে গেছি বলে এটা আমার রোগগুলো সেরে গেছে। কোনোদিন যদি হসপিটাল যান তাহলে বুঝতে পারবেন যে কত মানুষ হাহাকার করছে রোগের জন্য, কত মানুষ রক্তের লাইনে দাঁড়িয়ে আছে রক্ত পাওয়ার জন্য, মানুষ মৃত্যুর মুখে মানে পড়ে আছে, অনেক মানুষ তো দিন দিন মরেও যাচ্ছে কত মানুষ রোগের জন্য। তাহলে কি আপনার মনে হয় না যে সমস্ত জায়গার মানুষ মৃত্যু মৃত্যুকালে রোগের কালে মানুষকে যা বলবেন সে তাই করতে রাজি আছে নিজেকে বাঁচানোর জন্য? তাকে যদি বলা হয় সম্পূর্ণ বিশ্বাস দিয়ে ওই কৃষ্ণকালী মায়ের কাছে যেতে এবং রোগ সেরে আসতে, সেখানে গিয়ে বিশ্বাস করে নাম জপ করে, তারা কি যাবে না? তাহলে কি আমাদের দেশের সমস্ত হসপিটালকে সরকার থেকে বন্ধ তো করে দেবে না? এমন তো হওয়া উচিত নয়। যেদিন বাড়িতে দেখবেন কোনো ব্যক্তির স্ট্রোক বা কোনো রকম অক্সিজেন দেওয়ার মতো পরিস্থিতি হলো, প্রচন্ড শরীর খারাপ হলো, তখন দেখবেন ভগবানের নাম নিয়ে সবসময় আমরা হসপিটালেই যাই। এই ধরনের কুসংস্কারকে তখন আমরা মাথার মধ্যে নিই না। বেশিরভাগ ক্ষেত্রে মনের মধ্যে যখন ভয় ঢুকে যায় রোগ সংক্রান্ত, তখন আমরা ওই ধরনের চক্রান্তে পড়ে যাই। ভগবানের সান্নিধ্যে গেলে যদি রোগ সেরে যায় তাহলে যে কোনো জায়গায় সেরে যাবে, এমন নয় যে ওই জায়গায় গেলে সেরে যাবে এখানে এলে সারবে না। ভগবান এরকম নয় যে এই জমিতে ভালো ধান হচ্ছে ওই জমিতে ভালো ধান হচ্ছে। ভগবান জমি নয়, ভগবান সর্বত্র বিরাজমান, প্রত্যেকটা কণায় কণায় ভগবান রয়েছেন। আপনার ভিতরেও ভগবান রয়েছে, আমার ভিতরেও ভগবান রয়েছে। ভগবানের সান্নিধ্য কৃপা দৃষ্টি যদি পেতে হয় তাহলে বাইরে গেলেও পাবেন, আপনি ঘরের ভিতরে পেতে পারেন। আসলে আমরা আমাদের সনাতন প্রাচীন যে বৈদিক ধর্ম, যে সনাতন ধর্ম, তার শাস্ত্রকে আমরা পড়ি না। আমরা ধার্মিক হয়ে গেছি খুব, আমরা কুসংস্কারকে বিশ্বাসী হয়ে গেছি বেশি, আমরা শাস্ত্রকে পড়ি না। অথর্ব বেদের মতো একটা বেদ রয়েছে যেখানে আয়ুর্বেদ ট্রিটমেন্টের কথা বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগেই বলে গেছেন যে যে ব্যক্তি তামসিক খাবার খায়, যে ব্যক্তি রাজসিক খাবার খায়, সে ব্যক্তি রোগে পড়ে, বারবার সে ব্যক্তি রোগাক্রান্ত হয়, রোগাগ্রস্ত হয়। যে সাত্বিক খাবার খায় তার রোগ কম হয়। অনেকে আবার এটাও বলে যে আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করে অনেক উপকার পেয়েছি। দেখুন, নামের যে মহিমা রয়েছে সে কথা তো শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, যে কোনো নাম নিলে হবে, সেটা যে ওখানকার নাম নিতে হবে এমন নয়, ভগবানের নাম নিলেই হবে।
বামাখ্যাপা পর্যন্ত এটা বলেছেন, সাধক বামাখ্যাপা এটা পর্যন্ত বলেছেন যে নামের তুল্য সত্য সিদ্ধি লাভের কোনো উপায় নেই, নামের তো মহিমা রয়েছে, কিন্তু এর সাথে রোগ সারার কোনো সম্পর্ক নেই। তাহলে আমাদের ঋষিমুনিরা দিনের পর দিন হিমালয়ের পাদদেশে থেকে এইভাবে আয়ুর্বেদ নিয়ে রিসার্চ করতেন না। ঋষি বাগভট্ট বলে একজন ছিলেন, তার জীবনটা একশো বছর বেঁচে ছিলেন, সারা জীবনটা সেই রিসার্চে লাগিয়ে দিয়েছেন যে কিভাবে আয়ুর্বেদকে আরো উন্নত করা যায়, চিকিৎসা যাতে মানুষের উপকার পাওয়া যায়, মানুষকে উপকার দেওয়া যায়, পরিষেবা দেওয়া যায়, যাতে মানুষকে রোগ মুক্ত করা যায়। অনেকে হয়তো এই ভিডিওতে কমেন্ট করবেন যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। দেখুন, কেউ যদি বিশ্বাস করে নেয় তার বাড়ির পিছনে মাটির নিচে অনেক সোনা রয়েছে, তার মানে কি সেই বিশ্বাস সেই বিশ্বাস কি সে বস্তুটা পেয়ে যাবে? না, এমনটা হয় না। সবসময় যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর এরকম হবে না, এরকম নয়। তর্কে বহুদূর হতে পারে, কিন্তু বিশ্বাসে সবসময় মিলাবে, বস্তু যে মিলাবে এমনটা নয়। আপনি উল্টোপাল্টা কিছু বিশ্বাস করে নিলেন, তার মানে যে সেটা মিলে যাবে এমনটা নয়। তাহলে সুসংস্কার আর কুসংস্কার বলে কথা থাকতো না। ভগবানের সান্নিধ্যে গেলে বা নাম জপ করে বা যে কোনো কাজ করে যদি রোগ সারার হয়, তাহলে বৃন্দাবন ধামে এত হসপিটাল কেন তৈরি হচ্ছে? সে আবার সেখানকার সাধক সাধিকা যারা আছেন, যারা তীব্র সাধক সাধিকা, তাদের যখন শরীর খারাপ হয় তারা সবাই হসপিটালে ভর্তি হয়। আমি আপনাদেরকে এটাও বলে দিচ্ছি, ওই সোনা মা যে নিজেকে ভগবান বলে মাঝে মাঝে দাবি করে দেয়, সেই সোনা মায়ের যখন কোনো সময় শরীর খারাপ হবে দেখে নেবেন আপনারা, তাকে অক্সিজেন সেলাইন সবকিছু চালাতে হচ্ছে, তাকেও সেই মেডিকেল সায়েন্সের সেই ট্রিটমেন্টের আওতার মধ্যে তাকেও আসতে হচ্ছে, তার তখন এসব জারিজুটি আর খাচ্ছে না। দেখুন, এত কিছু বলার পরেও অনেক মানুষ আছে যারা ওই জিনিসগুলোকে বিশ্বাস করে নেবেন। এমনিতেই কথাই আছে দশচক্রে ভগবান ভূত, ভগবানকেও যদি দশজন মিলে বলে যে ভূত, তাহলে ভগবান ভূত হয়ে যায়, কিন্তু বাস্তবে হয় না, সেটা তাদের জন্য ভূত হয়ে যায়। ভগবান ভগবানের জায়গাতেই ভগবান ঠিক থাকে। দেখুন, আমাদের ভারতবর্ষের ঋষি মুনিরা অনেক কিছু আবিষ্কার করে গেছেন, আয়ুর্বেদ, যোগা, চাপবিদ্যা সমস্ত কিছু মানুষ যাতে রোগমুক্ত হতে পারে এই জন্য তারা আবিষ্কার করে গেছেন। সুসংস্কারই হতে হবে, কুসংস্কারে মন দিলে হবে না। অনেক গ্রামেই দেখবেন এই ধরনের ব্যবসা, ভগবানকে নিয়ে এই ধরনের রোগ সেরে দেওয়ার ব্যবসা অনেক জায়গায় চলছে। এই ব্যবসাদের আবার এজেন্টও রয়েছে, তারা গ্রামে গ্রামে অন্য মানুষকে গিয়ে বলে আসে যে ওখানে গেলে কিছু টাকা নিয়ে গেলে, কিছু দান করে এলে তাহলে রোগ সেরে যায়। এবং তারা কিছু ভীতু মানুষ আছে, তারা রোগ সারাবার আশায় তারা ওরকম জায়গায় গিয়ে থাকে, এবং তারা কোনোদিন মন খুলে বলতেও পারে না যে না, আমার রোগ সারেনি। তো এই ধরনের এই ধরনের চক্রান্ত থেকে দূরে থাকতে হবে। ভগবান না করুক যদি আপনার কোনোদিন কোনো ধরনের রোগ হয় এবং আপনি যদি মনের ভয়ে ওই ধরনের চক্রান্তে ঢুকে পড়েন, তাহলে একটা জিনিস জানবেন যে আপনি ভগবান শ্রীকৃষ্ণ থেকে দূরে সরে যাচ্ছেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ভয়ের কথা শেখায় না, সাহসের কথা শেখায়। এই ভিডিওটা এই পর্যন্তই। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।